নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কারো কাছে বাচিক শিল্প শিখেছি কিনা। তাদের বলতে চাই যে না, আমি কারো কাছে কখনো শিখিনি, গল্প বলাও শিখিনি, কবিতা বলাও শিখিনি। তবে হ্যাঁ, একজন গুরু তো থাকেনই যিনি পথ চলাটা দেখিয়ে দেন, পথ চলাটা ধরিয়ে দেন। তার কথা যদি বলতে হয়, তিনি আমার বাবা। প্রত্যেকের জীবনে তাদের প্রথম অক্ষর, তাদের প্রথম শব্দ, এই সবকিছু বোধহয় মা শেখান, কিন্তু আমার ক্ষেত্রে এই সবটাই আমার বাবার কাছে শেখা। তিনি যে কবিতা গান পারতেন তা কিন্তু নয়, কিন্তু আমার মা এগুলোতে পারদর্শী ছিলেন। হয়তো তিনি সেই গুণগুলো আমার আর দিদির মধ্যে দেখতে চেয়েছিলেন বলে তিনি চেষ্টা করেছেন আমাদের যতটা সম্ভব শেখাতে। জানি না কতটা আমরা পেরেছি, কিন্তু আজও চেষ্টা করে যাচ্ছি।